কোনো রকম ছাঁচ ছাড়াই শুধুমাত্র জলের বোতল দিয়েই এত সুন্দর মুচমুচে রসালো জিলিপিগুলো বাড়িতেই খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। বাড়িতে একবার বানালে দোকান থেকে আর কিনে খেতে হবে না। তো চলুন দেখে নিই।
নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদম দোকানের মতো মুচমুচে রসালো জিলিপির রেসিপি। আশা করছি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নিই।
jilapi বানানোর জন্য প্রথমেই আমি নিয়ে নিচ্ছি দুই বাটি ময়দা। ময়দাটা একটি ছাঁকনির মধ্যে নিয়েছি। এবার খুব ভালো করে ময়দাটাকে চেলে নিচ্ছি। তো ময়দাটা চালা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটাকে ময়দার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে ঘিটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি জল। জলটা অল্প অল্প দেব আর মেশাতে থাকবো। এই ব্যাটারটা একটু ঘন ব্যাটার হবে, খুব বেশি পাতলা ব্যাটার হবে না, তাই অল্প অল্প জল দিয়ে এইভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যাতে ময়দার মধ্যে কোনো লামস না থাকে। তো দেখুন, এখানে ব্যাটারটা খুব সুন্দর স্মুথভাবে করে নিয়েছি আর ব্যাটারের ঘনত্বটাও ঠিক এমনটা রাখতে হবে। এইবার আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি এখানে দু বাটি চিনি। যেই বাটি মেপে আমি ময়দাটা নিয়েছিলাম সেই বাটিরই দু বাটি চিনি দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এক বাটি আর তার থেকে একটু বেশি জল। এবার ভালো করে নেড়েচেড়ে চিনিটা ফুটিয়ে নেব। তো দেখুন, এখানে কিন্তু চিনিটা গলে গেছে আর চিনির রসটাও ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পাতিলেবুর রস। এই রসটা দিলে চিনি কিন্তু আর নিচে বসে যাবে না। আর দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য একটু কেশর ফুড কালার, তাহলে কিন্তু জিলিপিগুলো দেখতে খুব সুন্দর হবে। আর এই চিনির রসটা দেখুন একটু আঠালো হয়ে গেছে। এবার এই চিনির রসটা আমি নামিয়ে নেব। এর থেকে বেশি আর এই চিনির রসটা ঘন করা যাবে না, তাহলে জিলিপির ভিতরে একদমই রস ঢুকবে না। তো দেখুন, যে ব্যাটারটা আমি মেখে রেখেছিলাম সেটা নিয়ে নিয়েছি। আর নিয়েছি এক প্যাকেট ইনো। এই ইনোটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। আবার ভালো করে এই ব্যাটারটাকে একটু মেখে নিচ্ছি। তো ব্যাটারটাকে সুন্দর করে মেখে নিয়েছি। এবার এইদিকে আমি নিয়েছি একটা দশ টাকা দামের যে জলের বোতলগুলো হয় সেই বোতলগুলো। আর জলের বোতলের ঢাকনাটাকে এইভাবে একটা পেরেক দিয়ে ফুটো করে নিয়েছি। আপনারা যে কোনো জিনিস দিয়ে ফুটো করে নিতে পারবেন। এবার ব্যাটারটা আমি বোতলের ভেতরে ভরে নিয়েছি। তেলটা মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এবার জিলিপিগুলো আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এই জিলিপিগুলো দেওয়া কিন্তু খুবই সোজা, একবার মন দিয়ে দেখে নিলে যে কেউ পারবে। এইবার জিলিপিগুলো হালকা হাতে একটু উল্টে দিচ্ছি।
এইভাবেই জিলিপিগুলো একটু উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন, এখানে কিন্তু জিলিপিগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার এই জিলিপিগুলো তুলে নিচ্ছি। জিলিপিগুলো তুলেই গরম গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে দু মিনিট পর্যন্ত রেখে দিলেই রসটা খুব ভালো মতো ঢুকে যাবে। এইদিকে ওই জিলিপিগুলো দু মিনিট পর্যন্ত রেখে দিয়েছি। এবার আমি বাকি জিলিপিগুলো ভেজে নিচ্ছি। এইদিকে আমি যে আগে জিলিপিগুলো রেখেছিলাম সেই জিলিপিগুলো একদম হয়ে গেছে, ভেতরটায় রসও ঢুকে গেছে। এবার তুলে নিচ্ছি। আর এদিকে এই জিলিপিগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই জিলিপিগুলোকেও তুলে নিচ্ছি। এই জিলিপিগুলো ঠিক একইভাবে তুলে গরম গরম শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে এইভাবে একটু মিশিয়ে নিতে হবে। আর দু মিনিটের জন্য শিরার মধ্যে এভাবে ডুবিয়ে রাখতে হবে। তো দেখুন, দু মিনিট পর আমি এই জিলিপিগুলো তুলে নিচ্ছি, তুলে একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তো দেখুন, জিলিপিগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। আর জিলিপিগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, আর দেখুন কতটা মুচমুচে হয়েছে। ওপরটা মুচমুচে আর ভেতরটা কতটা সুন্দর রসালো, একদম দোকানের মতো হয়েছে। এইভাবে যদি বাড়িতে একবার বানিয়ে নিতে পারেন, দোকান থেকে আর jilapi কিনে খেতে হবে না। মাত্র দশ থেকে পনেরো মিনিটেই খুব সহজভাবেই এই জিলিপিগুলো বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।